চেয়ারম্যান চলে আসুন, তার জন্য আমরা ধন্যবাদ জানাই। এবং এটা এমন একটা মেলা, মেলাটা ঘুরে দেখবেন যে আমাদের রাজ্যের প্রায় প্রত্যেকটা জেলায় বিখ্যাত হস্তশিল্প যেগুলো, সেগুলো কিন্তু এই মেলাতে আসে। এবং এই মেলার থেকে আপনাকে পশ্চিমবঙ্গ ঘুরে কেনার দরকার নেই, এই মেলাতে এলেই কিনতে পারবেন। মেলার এটা একটা উপকারিতা। আমাদের রাজ্যে দু হাজার এগারোর যে পরিবর্তন হয়েছিল, মানুষ মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে দায়িত্ব দেওয়ার পরে তিনি কিন্তু প্রায় সব দপ্তরের থেকেই মেলা শুরু করেন। দেখবেন আগে কৃষি মেলা হতো না, এখন কৃষি মেলা হয়। আগে শ্রমিক মেলা হতো না, এখন শ্রমিক মেলা হয়। এই যে হস্তশিল্প মেলা আগে হতো না, এখন কিন্তু হয়। কারণ মেলা ইতিহাস আমার জানা নেই, মেলা কত কশো বছর আগে শুরু হয়েছিল, কিন্তু ভারতবর্ষে এমন বড় বড় মেলা হয় যে মেলাতে কোটি কোটি মানুষ উপস্থিত থাকে। যেমন কুম্ভ মেলা, দু কোটি তিন কোটি চার কোটি মানুষ যায়। যেমন গঙ্গাসাগর মেলা, এবারে পঁয়তাল্লিশ না পঞ্চাশ লক্ষ মানুষ সেখানে উপস্থিত হয়েছিল। সেগুলো ধর্মীয় মেলা। আবার শিক্ষামূলক কিছু মেলা, যেমন বই মেলা। দেখবেন বই মেলাতে মানুষ যারা বই প্রেমী, বই পড়েন, তারা কিন্তু অপেক্ষা করেন সারা বছরে যে বই মেলাটা কবে শুরু হবে।
উদ্বোধক তথা পশ্চিমবঙ্গ সরকারের মাননীয় মন্ত্রী, আইন, বিচার ব্যবস্থা ও শ্রম দপ্তর, শ্রী মলয় ঘটক মহাশয়। অনুষ্ঠানে।
সব বাধা ব্যবধান, যেখানে মিশেছে হিন্দু, বৌদ্ধ, মুসলিম, খ্রিস্টান, গাহি সাম্যের গান। আজ আমরা সাম্যের গান গাইব, একতার গান গাইব, সৌহার্দ্যের গান গাইব, সম্প্রীতির গান গাইব। এবং ক্ষুদ্র ছোট মাঝারি উদ্যোগ এবং বস্ত্র দপ্তরের তরফে তাকে আমরা সম্বর্ধিত করছি। আন্তরিক অভিনন্দন এবং শুভেচ্ছা জানাই মাননীয় শ্রী নরেন্দ্রনাথ বাবু, আপনি ভীষণ ভালো থাকবেন এবং আনন্দে থাকবেন। এরপরে রাজ্য হস্তশিল্প মেলা দু হাজার তেইশ দু হাজার চব্বিশের শুভ সূচনা মঙ্গলদ্বীপ প্রজ্বলনের মাধ্যমে।
বা কাজ করে থাকেন তারাই এই ডিজাইনের ব্যবস্থা করেন, কিন্তু আমার ব্যক্তিগত এক্সপিরিয়েন্স আমি এই মেলা প্রাঙ্গণে, এবং তাই আমরা চেষ্টা করেছি সারা পশ্চিমবঙ্গের যে সমস্ত প্রোডাক্ট, যে সমস্ত শিল্পীরা প্রোডাক্ট তৈরি করেন বা দার্জিলিং, জিজ্ঞেস করি যখন যে তোমরা এই সময় কেন এত মাল তোমাদের কি করে, তখন রেখেছো কেন, তারা বলে।
কয়েক লাখ লোক নিযুক্ত আছে শুধুমাত্র শুধুমাত্র কাঁথা স্টিচ প্রোডাক্টে। আমাদের অনেক তিনশো চারশো আর্টিজান যায়, তাদের এক একজন আর্টিজানের সঙ্গে প্রায় দু হাজার আড়াই হাজার শিল্পী কাজ করেন। এই যে বিরাট সংখ্যক মানুষ যুক্ত আছে, এই হস্তশিল্পগুলো আসে, তারা এই সমস্ত শিল্পীদের সঙ্গে সারাদিন কথা বলেন, তো জিজ্ঞেস করেন এইটা কিভাবে তৈরি করেছো, কেন এটা এইভাবে তৈরি করা হলো না, এইটা তৈরি করলে খুব ভালো হবে, পরের বছর তো এগুলো কিছু করে আনো তো। এবং পরের বছর যখন ওই শিল্পী ওই জিনিস তৈরি করে আনেন এবং দেখা যায় যে মার্কেটে এগুলো চাই।